রাধে রাধে। সমবেত উপস্থিত আমার গৌর ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের চরণে প্রণাম জানাই। ব্রাহ্মণ মণ্ডলী, বৈষ্ণব মণ্ডলী যারা এখানে উপস্থিত রয়েছেন, সবাকার চরণে রইল শত শত কোটি দণ্ডবত প্রণাম। ও আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, পিতা মাতার চরণে প্রণাম জানিয়ে, প্রভু নিতাই চাঁদের চরণে প্রণাম জানিয়ে, গৌর চাঁদের চরণে প্রণাম জানিয়ে, রাধা গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে শুরু করব আমার কৃষ্ণ কথা, রাধা কথা, নিতাই কথা, গৌর কথা। নিতাই গৌর প্রেমানন্দ হরিবল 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 হরিবল। আজ আমার গৌর সুন্দর, যিনি আজ থেকে প্রায় পাঁচশত পঞ্চাশ বছর পূর্বে ইংরাজি চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে সাতাশে ফেব্রুয়ারিতে নদিয়া জেলায় নবদ্বীপ গ্রামে শ্রীহট্টিয়া পাড়ায় এলেন শ্রীমান মহাপ্রভু। অগণিত ভক্তগণ সঙ্গে লয়ে, খোল করতাল সঙ্গে লয়ে প্রভু আমার কীর্তন শুরু করলেন। ভগবান শুধু আজ নয়, তিনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন এই ধরাধামে, এই পৃথিবীতে। যখন এই পৃথিবীতে মাগো অন্যায় অত্যাচারে ভরে ওঠে, অসুরদের অত্যাচারে যখন স্বর্গরাজ্য তলমল তলমল করে কাঁপে, ওই অসুরদের বিনাশ করতে ভগবান দশ অবতার হইলেন। ভগবান যে দশ অবতার হয়ে এসেছিলেন মাগো, দশ অবতার কি কি ছিল? মৎস্য অবতার, কচ্ছপ অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, ভৃগুরাম অবতার, শ্রীরাম অবতার, বলরাম অবতার, বুদ্ধ অবতার, আর হলো কল্কি অবতার।
ভগবান যুগে যুগে এসছেন এই ত্রিভুবনের মাটিতে, কত লীলা তিনি করেছেন, প্রত্যেকটি লীলা জীবের মধ্যে ভালো লাগলো। সত্যতেও ভালো লাগলো, ত্রেতাতেও ভালো লাগলো, দ্বাপরেও ভালো লাগলো, আর এই কলিযুগে আমার গৌরাঙ্গ মহাপ্রভু সঙ্গে করে এনেছেন, মাথায় করে এনেছেন মহামন্ত্র নাম। জগৎ জীবের মানুষকে ডাকাডাকি করতে লাগলেন, ওহে কলির জীবের মানুষ, এই বৈবস্বত কলিযুগে সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে কেবলমাত্র তোমরা নাম করো। নামে ভজ নামে চিন্ত নামে করো সার, নামে ভজ নামে চিন্ত নামে করো সার,
নাম ভজ নাম চিন্ত নাম কর সার,
নামে ভজ নামে চিন্ত নামে করো সার,
নাম ভজ নাম চিন্ত নাম কর সার।
আস্তে আস্তে এখানে কি বলছে? নাম ভজ নাম চিন্ত নাম করো সার। নাম ভজন করতে গেলে কি করতে হবে? ও মায়েরা, বাহু আছে কি? আছে কি? জয় রাধে, একটু তালি হবে কি? হ্যাঁ, নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল। সবাই মিলে কি পাশে দাদা ভাইয়েরা সবাই একটু বাহু বাহু আছে কি? সবাই বাহু তুলুন। হ্যাঁ, রাধে রাধে। নামে ভজ নামে চিন্ত নামে কর সার,
নাম ভজ নাম চিন্ত নাম কর সার,
নামে ভজ নামে চিন্ত নামে কর সার,
নামে ভজ নামে চিন্ত নামে কর সার,
নাম চিন্ত নাম কর সার,
নামে ভজ নামে চিন্ত নামে কর সার,
ভজ নাম চিন্ত নাম কর সার,
নামে ভজ নামে চিন্ত নামে কর সার।
নাম বিনা কলি।
যুগে গতি নাহি আর।
নাম বিনা কলির যুগের গতি নাহি আর।
নাম বিনা কলি যুগে গতি নাহি আর।
নাম বিনা কলির যুগে গতি নাহি আর।
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই, নাম বিনা কলি যুগে গতি নাই, গতি নাই।
গতি নাই, গতি নাই। এই নাম বিনা কলির যুগে গতি নাই, গতি নাই।
নাম বিনা কলি যুগে গতি নাই, গতি নাই, বলে গতি নাই, গতি নাই।
এই নাম বিনা কলির যুগে, নাম বিনা
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল, হরি বল, হরি বল।
গতি নাই,
যুগে, নাম বিনা কলির যুগে গতি নাই, নাম বিনা কলির যুগে গতি নাই, গতি নাই।
গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই।
নাম বিনা।
নাম বিনা কলির যুগে গতি নাহি আর। নাম বিনা কলির যুগে গতি নাহি আর।
গতি নাই।